কেউ যদি ভিতরে নিজের শ্বশুর শাশুড়ির বাড়ি যাইতে দেখে বেড়াইতে যাইতে দেখে ঘুরতে যাইতে দেখে শ্বশুর বাড়ি বা শাশুড়ির বাড়ি তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে মেয়ে ছেলে সকলের জন্য কিন্তু প্রযোজ্য এখনই ব্যাখ্যাটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সারিয়ে থাকেন আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহি আরো আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছি আমি হাফেজ আহমুদিন আলী এখন আপনাদেরকে জানিয়ে দিব কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের শ্বশুর শাশুড়ির বাড়ি যাইতে দেখে বেড়াইতে যাইতে দেখে ঘুরতে যাইতে দেখে শ্বশুর বাড়ি বা শাশুড়ির বাড়ি তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে নিয়েছিল সকলের জন্য কিন্তু প্রযোজ্য এখনই ব্যাখ্যাটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সারিয়ে থাকেন স্বপ্নের শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া বিভিন্ন কারণে ব্যাখ্যা করা যেতে পারে অর্থাৎ বিভিন্ন ব্যাখ্যা কিন্তু হতে পারে সেটির কিন্তু কিন্তু এখানে বলছেন যা স্বপ্ন দশটা ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আবেগের উপর নির্ভরশীল সাধারণভাবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয় অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে দেখেন আপনি নিজের শ্বশুর বাড়িতে যাচ্ছেন তাহলে চিন্তিত হওয়ার কোন কারণ নেই এটি কিন্তু শুভ লক্ষণ সেটির কথা কিন্তু বলেছেন যা পারিবারিক সম্পর্ক সম্মান এবং সামাজিক অবস্থানের উন্নতি নির্দেশ করে অর্থাৎ সামাজিক সম্পর্ক আরো অটুট হবে আরো শক্ত হবে মজবুত হবে সেটি ইঙ্গিত তবে স্বপ্নের বিশদ বিবরণের উপর নির্ভর করে এর অর্থ ভিন্ন হতে পারে যদি স্বপ্ন শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া আনন্দদায়ক এবং শান্ত পরিবেশে হয়ে থাকে তবে এটি পারিবারিক জীবনের সুখ এবং সমৃদ্ধির ইঙ্গিত দিতে পারে এটি শ্বশুর বাড়ির সদস্যর সাথে আপনার সম্পর্ক আরো ভালো হওয়ার সম্ভাবনা নির্দেশ করে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন অন্যদিকে যদি স্বপ্নে শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া উদ্বেগজনক বা অপ্রীতিকর পরিবেশ হয়ে থাকে তবে এটি পারিবারিক কলহ ভুল বোঝাবুঝি বা সম্পর্কে টানা পড়া নির্দেশ করতে পারে অর্থাৎ আপনি যাওয়ার সময় আপনি প্রফুল্ল আছেন নাকি আপনি চিন্তিত আছেন বা মুখ মলিন হয়ে আছে কিনা তারই উপরে কিন্তু ডিপেন্ড করবে সত্যের ব্যাখ্যাটি কিছু ক্ষেত্রে শ্বশুর ও শাশুড়ির বাড়িতে যাওয়া তাদের প্রতি আপনার শ্রদ্ধার বহিঃপ্রকাশ হতে পারে এবং তাদের আশীর্বাদ ও সমর্থন পাওয়ার আকাঙ্ক্ষা নির্দেশ করতে পারে এখানে কিন্তু কয়েকটি দাবি কয়েকটি ব্যাখ্যা কিন্তু বিশ্বাদীগণ দিয়েছেন আমি আপনাদের একা করে কিন্তু তুলে ধরেছি তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সব্দের ভিতর কেউ যদি নিজের শ্বশুর বাড়িতে শাশুড়ি বাড়িতে চাইতে দেখে বেড়াইতে যাইতে দেখে তাহলে সেই সব্দের কি দাবি হবে কি ব্যাখ্যা হবে সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই হতেও পারে নাও পারে এই সমস্ত স্বপ্ন দিকটা অবশ্যই ঘাটিয়ে যাবেন না চিন্তিত হবেন না অবশ্যই দুই হাত তুলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তাহলে ভালোটি কিন্তু আপনারা আমার রাখবেন সকলে ভালো থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি һәм